আসসালামু আলাইকুম গাইস, আপনাদের মাঝে আবারও তুলে ধরলাম একটা আয়েশার কোম্পানির এগারো চোদ্দো গাড়ি। যারা লোনের মাধ্যমে গাড়ি খুঁজছেন এগারো চোদ্দো গাড়ি, মনোযোগ দিয়ে ফুল ভিডিওটা দেখবেন, দেখে গাড়ি সেবা নাম্বারে কন্ট্যাক্ট করে গাড়ির কাছে চলে আসবেন। গাড়িটা একদম ফুল ফ্রেশ রানিং গাড়ি, গাড়িটা একদম ফ্রেশ, মনোযোগ দিয়ে ফুল ভিডিও দেখবেন, দেখলে বিস্তারিত সব কিছু তুলে ধরা আছে। ভিডিওতে যা দেখবেন গাড়ির সামনেও যা তাই পাবেন। আর দেশ বিদেশ যে যেখান থেকে দেখছেন না কেন, বাংলাদেশ থেকে দেখেন আর যেখান থেকে দেখেন না কেন, যারা আমাকে ভালোবাসেন, আমার চ্যানেলকে ভালোবাসেন, আমার ইয়াকে ভালোবাসেন, অবশ্যই আপনাদের কাছে আমার একটাই রিকোয়েস্ট, একটাই চাওয়া, একটাই পাওয়া। যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই অবশ্যই আমার ফেসবুক পেজটাকে ফলো দিয়ে রাখবেন। আর যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখছেন অবশ্যই অবশ্যই ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। এটা হলো আইসার কোম্পানির এগারো চোদ্দো প্রো গাড়ি। যারা এগারো চোদ্দো গাড়ি খুঁজছেন ক্যাশ কিস্তির মাধ্যমে, মনোযোগ দিয়ে ফুল ভিডিওটা দেখবেন, দেখে মনোযোগ দিয়ে বিস্তারিত সব কিছু ভয়েসে তুলে ধরা আছে। মনোযোগ দিয়ে ভিডিওটা দেখলে অল বিস্তারিত ভিডিওর মধ্যে বলে দেওয়া আছে। আর অবশ্যই অবশ্যই যারা ফেসবুক পেজ থেকে দেখছেন, আপনাদের কাছে আমার একটা রিকোয়েস্ট, এরকম গাড়ি কিনা বেচা ভিডিও দেখার জন্য অবশ্যই অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই অবশ্যই ফেসবুক পেজটাকে ফলো দিয়ে রাখবেন। নিত্য নতুন নতুন এরকম গাড়ি কিনা বেচা ভিডিও দেখতে পারবেন। আর অনেকে আছে গাড়ি চালাইতে পারছে না, কিস্তি বেঁধে যাচ্ছে, কিস্তি দিতে পারছে না, বাট কিস্তির গাড়ি ছেড়ে দেবে, বিক্রি করার মতন পার্টি পাচ্ছেন না, বাট পুরাতন গাড়ি বেচার মতন পার্টি পাচ্ছেন না, আমাকে ফোন দিয়ে শেয়ার করুন, গাড়ির ভিডিও পাঠিয়ে দিন, বিক্রি করে দিচ্ছি। যে কোনো বিষয়ে সার্ভিস নিতে পারেন, অবশ্যই গাড়ি সেবা রাসেল নাম রাসেলকে ফোন দেন, দিয়ে কন্ট্যাক্ট করুন। এই গাড়িটা একদম ফ্রেশ রানিং গাড়ি, ভিডিওতে যা দেখছেন তাই পাবেন। গাড়ির সামনে যে টায়ার যে অবস্থা আছে, যেভাবে যেরকম আছে এরকমই থাকবে। গাড়িটা দুই হাজার বাইশের মডেল, মাসে কিস্তি পঞ্চাশ হাজার টাকা করে আটচল্লিশটা কিস্তি টানতে হবে। মাসে পঞ্চাশ হাজার টাকা করে আঠাশটা কিস্তি টানতে হবে। গাড়ি একদম কোনো সমস্যা না, একদম ফ্রেশ। যারা নেবেন তারা দ্রুত দ্রুত চলে আসবেন। গাড়ি আঠাশটা কিস্তি টানতে হবে, কোনো সমস্যা নেই। আর মালিককে দিতে হবে পাঁচ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। যারা নেওয়ার ইচ্ছুক করছেন মনোযোগ দিয়ে ভিডিওটা দেখুন, দেখে গাড়ি সেবা নাম্বারে কন্ট্যাক্ট করে গাড়ির কাছে চলে আসুন। গাড়ির ভিডিওতে যা পাবেন গাড়ির সামনে যা তা পাবেন। আপনাদের কাছে আমার একটা রিকোয়েস্ট, শুধু গাড়ি দেখবেন, দেখে বিস্তারিত জানার জন্য শুধু ফোন করবেন যে গাড়িটা কোথায় আছে, কী অবস্থা। গাড়িটা একদম ফুল ফ্রেশ রানিং গাড়ি ছিল, তবে কয়েকদিন ধরে বসা আছে। গাড়ি মাসে পঞ্চাশ হাজার টাকা করে আঠাশটা কিস্তি টানতে হবে, মালিককে দিতে হবে পাঁচ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। যারা নেবেন তারা দ্রুত দ্রুত গাড়ির কাছে চলে আসবেন। আর যে কোনো গাড়ি যদি বিক্রি করার জন্য মিডিয়া খুঁজে পাচ্ছে না, ফোন দিয়ে শেয়ার করুন, গাড়ি বিক্রি করে দেওয়া হবে অবশ্যই। আমার চ্যানেলে অনেক গাড়ি ছাড়া হয় বিক্রি করার জন্য এবং ক্রয় করার জন্য। একদম ফ্রেশ গাড়ি, যারা নেবেন তারা দ্রুত দ্রুত চলে আসবেন। আর এরকম গাড়ি ক্রয় বিক্রয় করার জন্য অবশ্যই অবশ্যই পেজটাকে ফলো দিয়ে রাখবেন। আর যে কোনো গাড়ি যারা কিস্তি বেঁধে গেছে, চালাইতে পারছেন না, কিস্তি সমস্যা হচ্ছে, যদি বিক্রি করার জন্য মিডিয়া খুঁজে পাচ্ছেন না, অবশ্যই আমাকে ফোন দেন, দিয়ে শেয়ার করুন, অবশ্যই বিক্রি করে দেবো। আর যে কোনো গাড়ি কেনার ইচ্ছা থাকলে ফোন দিয়ে শেয়ার করবেন। আর অবশ্যই অবশ্যই আমার পাশে থাকবেন পেজটাকে ফলো দিয়ে। আর যারা ইউটিউব থেকে দেখছেন অবশ্যই অবশ্যই ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। ভিডিওটা করার সময় অনেক কজন ফোন দিয়ে ডিস্টার্ব করছে, তাই ভিডিওটাতে কিছু কিছু একটু ইয়ে হয়ে আছে, সমস্যা নেই, তবে মনোযোগ দিয়ে শুনবেন, শুনলে অবশ্যই বিস্তারিত সব কিছু বুঝতে পারবেন। আর এই গাড়িটা যারা নেবেন তারা দ্রুত দ্রুত কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করে চলে আসবেন আর পেজটাকে ফলো দিয়ে রাখবেন।